কলকাতার SSKM হাসপাতাল, যে হাসপাতাল রাজ্যের কোটি কোটি মানুষের শেষ ভরসা, সেখানেই এখন চরম অব্যবস্থার নগ্ন ছবি। স্ট্রেচার নেই, বেড নেই, জরুরি চিকিৎসা কার্যত ভেঙে পড়েছে। মুমূর্ষু রোগী নিয়ে আসা পরিবার পরিজনেরা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকছেন। চোখের সামনে রোগীর অবস্থা ক্রমেই সংকটজনক হয়ে উঠেছে।
তাও 10টার সময় এসেছিলাম। বাবাকে এমার্জেন্সি থেকে হার্টের কার্ডিও এমার্জেন্সি থেকে মেন এমার্জেন্সিতে আনতে হবে। সকাল দিয়েই আমি ট্রলি পাচ্ছি না।
অভিযোগ, হাসপাতালের ভেতরে ঢুকেও বহু রোগী চিকিৎসার স্পর্শ পর্যন্ত পাচ্ছেন না। ক্রিটিক্যাল রোগীদের জন্য কোনো উপযুক্ত ব্যবস্থাও নেই। বেডের অভাবে চিকিৎসা না করেই রোগীকে ফিরিয়ে নিয়ে যেতে বলা হচ্ছে, যা কার্যত মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার নামান্তর। সবচেয়ে ভয়াবহ বিষয়, এই হাসপাতালটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনের একেবারে কাছেই অবস্থিত। অথচ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা অসহায় মানুষ চরম অবহেলা ও প্রশাসনিক ব্যর্থতার শিকার।